প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Masud Media ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রিয় দর্শক, আগামী দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা উপনির্বাচন আসছে। তো বাংলার মানুষের একটাই প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা উপনির্বাচন বাংলার মানুষ কাকে চাইছে বা বাংলার মানুষ কোন দলকে বেছে নিতে চায়? তো প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা বা আমাদের একটাই কাজ হবে, বাংলার মানুষের জন্য যেই দল সর্বদা সবসময় এগিয়ে আসবে, বাংলার মানুষের জন্য যেই দল সঠিক পথ দেখাবে, বাংলার মানুষের জন্য যে দল উপকৃত হবে, মানুষকে সঠিক পথ দেখাবে, বাংলার মানুষের জন্য যেই দল সহযোগিতা করবে, সেই দলকে বাংলার মানুষ বেছে নেবে। বাংলার মানুষ দেখবে না কোনো জাতি, ঐক্যবদ্ধ নির্বিশেষ। বাংলার মানুষ দেখবে না কোনো দলিত আদিবাসী। বাংলার মানুষ দেখবে না কোনো ধর্ম। বাংলার মানুষ দেখবে এক ঐক্যবদ্ধ হয়ে আমরা এক দলের ছায়াতলে এসে সকলে সুন্দরভাবে থাকতে চাই। বাংলার মানুষ চাই এমন একটা দল যে দলে থাকবে না কোনো হিংসা। বাংলার মানুষ চাই এমন একটা দল যে দলে থাকবে না কোনো অহংকারী। বাংলার মানুষ চাই এমন একটা দল যে দল কখনো মানুষের ভুল রাস্তা দেখাবে না। বাংলার মানুষ চাই যে দল মানুষকে সর্বদা সবসময় পাশে থাকবে। মানুষ এই দলকেই চাই। হতে পারে সে আইএসএফ, হতে পারে সে টিএমসি, হতে পারে সে কংগ্রেস, হতে পারে সে বিজেপি। মানুষ যাকে চাইবে তাকে ভোট দিবে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা উপনির্বাচনে মানুষের একটাই কাজ করা উচিত যে আগামী দু হাজার ছাব্বিশ সালে উপ বিধানসভা উপনির্বাচন আসছে, যে দল আমাদের জন্য উপকৃত হবে, যে দল আমাদের কাজে আসবে, যে দলকে ভোট দিলে আমরা উপকৃত হব, যে দলকে ভোট দিলে আমরা আগামী দিনে সঠিক রাস্তা পাবো, যে দলকে ভোট দিলে সহযোগিতা করলে আগামী দিনে আমাদের সঠিক পথ চলার রাস্তা সহজ হয়ে যাবে, সে দলকে আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা উপনির্বাচনে আমরা সেই দলকেই বেছে নেব। হ্যাঁ, চলুন আমি আপনাদের একটা ভিডিও ক্লিপ শুনিয়ে দিই। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি বসিরহাটে বুকে কী বার্তা দিলেন সে বিষয়টি আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিই। তো এই ভিডিও।
দু হাজার ছাব্বিশে হবে তো? বুঝিয়ে দেওয়া হবে তো মমতা ব্যানার্জি সরকারকে? বিজেপি এবং তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে হাঁটানো হবে তো? ঐক্যবদ্ধ নিতে হবে, ঐক্যবদ্ধ শপথ করতে হবে। পশ্চিমবাংলার জমিন সম্প্রীতির জমিন, ঐক্যের মাটি, এই ঐক্যের যারা বিনষ্ট করার চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেস, এই দুটো শক্তিকে দু হাজার ছাব্বিশ সালে আমরা বাংলা থেকে বিতাড়িত করব। হবে তো ভাই?
শুনিয়ে দিই। তো এই ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার ও লাইক কমেন্ট করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।